ম্যাচের শেষে এতটাই দুঃখ পেয়ে গেছে Hugo Boumous, Mohun Bagan দলকে এতটাই ভালোবেসে ফেলেছে যে দল ব্যাক টু ব্যাক তিনটে হারার পর Hugo Boumous ম্যাচের পর সাইড লাইনে বসে হতাশ হয়ে মাথা নিচু করে কাঁদছিল না, তবে খুবই হতাশ হয়ে মাথা নিচু করে বসেছিল। এবং দল যে এই খারাপ পরিস্থিতিতে যাচ্ছে সেটা Hugo Boumous তিনি যে এতটা হতাশ হয়ে গেছিলেন সেটা থেকেই কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছিল যে মোহনবাগান দল এই মুহূর্তে কতটা খারাপ পরিস্থিতিতে আছে। দেখুন, অনেক দল হারে, তিনটে কেন চারটে ম্যাচও হারে, কিন্তু প্লেয়াররা এইভাবে ভেঙে পড়ে না। মোহনবাগান দল এইভাবে যে ভেঙে পড়েছে তার মানে একটা জিনিস পরিষ্কার ইঙ্গিত দেখায়, ড্রেসিং রুমের পরিস্থিতি ভালো নয়। এর আগের ম্যাচ শুরু হওয়ার আগে মোহনবাগানের দুই স্ট্রাইকার সাদিকু আর জেসন কামিংস ঝামেলা করেছে। এর মানে একটা জিনিস বোঝায় যে ড্রেসিং রুম ভালো নয়। যখন হেড কোচ, যে কোচের দায়িত্বে থাকে, সে যখন দলকে সামলাতে পারে না তখন এই জিনিসগুলো দেখা দেয়। এবং এই যে মোহনবাগানের গেস্টারগুলো আসছে, ম্যাচের পর Hugo Boumous একা মন খারাপ করে বসে আছে, সাদিকু জেসন কামিংস লড়াই করছে, হেক্টর ইউস্তে চ্যালেঞ্জ করতে ভয় পাচ্ছে যাতে পেনাল্টি না দিয়ে বসে। এইটা থেকে একটা জিনিস পরিষ্কার যে মোহনবাগান দলকে, এত উঁচু মানের দলকে ম্যানেজ করতে পুরোপুরি অক্ষম জুয়ান ফেরান্ডো। এবং অবশ্যই 60 কোটি টাকার একটা ট্যাগ আছে মোহনবাগান দলের। মোহনবাগান হারলেই সবাই একটাই কথা বলছে যে 60 কোটি টাকা দিয়েও এই পারফরমেন্স হচ্ছে মোহনবাগানের। সব কিছু মিলিয়ে জুয়ান ফেরান্ডো আরও বেশি প্রেশারে পড়ছে, প্রেশার নিতে পারছে না, মোহনবাগান দল একাধিক ভুল করছে। তো এই মুহূর্তে মোহনবাগান দুটো কাজ করতে পারে। এক তো জুয়ান ফেরান্ডোকে বাদ, আমার মনে হয় এইবার সময় এসেছে জুয়ান ফেরান্ডোকে বাদ দেওয়া উচিত। কারণ তো এই মুহূর্তে মোহনবাগান কাকে কোচ করতে পারে? আমার কাছে এই মুহূর্তে সবথেকে বড় নাম আছে 2016-য় ATK দলকে চ্যাম্পিয়ন করা কোচ জোসে ফ্রান্সিসকো Molina. সেই বছর কিন্তু ATK-র দলের দাম বেশি ছিল না, অনেক কম বাজেটের দল ছিল 2016-তে। তা সত্ত্বেও কিন্তু ATK দলকে চ্যাম্পিয়ন করেছিল হোজে ফ্রান্সিসকো Molina. তো তাছাড়াও হোজে ফ্রান্সিসকো Molina স্পেন ন্যাশনাল টিমের স্পোর্টিং ডিরেক্টর ছিল, মানে একটা হিউজ হিউজ দায়িত্বে ছিল একসময় এই কোচ। কিছুদিন আগেই এই স্পোর্টিং ডিরেক্টরের দায়িত্ব থেকে তাকে ছাঁটাই করা হয়েছে।
তো এত উঁচু মানের জায়গা থেকে হোজে Molina আসছে, তো এইবার যদি মলিনাকে মোহনবাগান কোচ বানায়, আমি মনে করি মোহনবাগানের জন্য অনেক ভালো হবে এবং এই মুহূর্তে মোহনবাগান দলকে তিনি কিন্তু ম্যানেজ করতে পারবেন। কারণ স্পেনের ন্যাশনাল টিমের স্পোর্টিং ডিরেক্টর, অবাক কাণ্ড তাকে যদি মোহনবাগান সই করতে পারে এইবারে। কারণ এর আগেও তিনি 2016-তে যুবভারতীতে এসে কোচিং করিয়ে গেছেন। তাই মনে করি হাবাস তিনি তো টেকনিক্যাল ডিরেক্টর, তিনি কোচ হবেন না, তো হোজে ফ্রান্সিসকো মলিনাকে মোহনবাগান নিয়ে আসতে পারে। মোহনবাগানের জন্য কিন্তু এটা খুব ভালো একটা অপশান হবে। তো তাছাড়াও আমি মনে করি এই মুহূর্তে মোহনবাগানের কিন্তু নতুন কোচ খোঁজা চালু করে দেওয়া উচিত। আমি আমার একটা সাজেশান দিলাম যে এই কোচটাকে নিয়ে আসতে পারে মোহনবাগান। তো আমি মনে করি এই মুহূর্তে মোহনবাগান দল যে 16 কোটি টাকা নষ্ট করেছে, আগের বছরেও জুয়ান ফেরান্ডো পোগবাকে নিয়ে এসেছিল, পোগবাকে নিয়ে এসে 6 কোটি টাকা নষ্ট করেছিল মোহনবাগান। পোগবাকে সই করেছিল শুধুমাত্র ডার্বি জেতার পর ডান্স করার জন্য। অর্থাৎ আগের সিজনে 6 কোটি টাকা পোগবাকে দিয়ে নষ্ট করিয়েছে জুয়ান ফেরান্ডো, আর এই সিজনে জেসন কামিংস আর আরমান্ডো সাডিকুকে নিয়ে 16 কোটি টাকা নষ্ট করিয়ে দিচ্ছে জুয়ান ফেরান্ডো। তো এই মুহূর্তে মোহনবাগান দল ভালো হতে পারে, কিছু বড় স্টেপ নিতে হবে। এখন মোহনবাগানের গ্যাপ আছে অনেক দিন, এর মধ্যে কোচ আসলে কোচ কমপক্ষে 10-15 দিনের সময় পাবে। তো একটা হচ্ছে কোচ পরিবর্তন, দ্বিতীয় হচ্ছে আরমান্ডো সাডিকু জেসন কামিংসের পরিবর্তন, তৃতীয় যদি চায় হেক্টর ইউস্তের পরিবর্তন করলেও করতে পারে। কারণ তবে হেক্টর ইউস্তে আমি মনে করি না যে তিনি সেরকম খারাপ কিছু করছেন, তবে একটা দুটো ভুলচুক হতেই পারে। তো আমি মনে করি এই তিন পরিবর্তন মোহনবাগান যদি করে তাহলে সেটা মোহনবাগান দলের জন্য কিন্তু অনেক লাভবান হবেন। তো বন্ধুরা, এই নিয়ে আপনার বক্তব্য কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।